বল যেখানে লাল জার্সি সেখানে, ওরা বল দেখলে চলে যাচ্ছে।
একদম হরিণের মতো গতি, চিতাবাঘের মতো গতি, স্বপনদা বলছেন এমবাপ্পের মতো।
এরা সব দিয়ে দিবে।
এখন যে খেলা চলছে, সুন্দর একটা খেলা চলছে এবং এত কষ্ট করে এই দর্শক মন্ডলীরা এখনো মঞ্চে অনেক অতিথি আছেন, আজকে অফারে এসেছেন, সকল অতিথিদের আজকে ফুটবল খুব সুন্দর বাড়িয়ে খেলা।
মারে ওরা গোল দিয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খেলাটি চলছে, আমাদের
ও ওইদিকে বর্ধমান, লালটা বর্ধমান।
বিউটিফুল টাচ, দুরন্ত। এই ডিফেন্স থেকে CR7 Rahul, Rahul চমৎকার গতি।
পাশ থেকে কোনো কথাই বলা যাবে না। খুব সুন্দর অফিসিয়ালদের সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য, অফিসিয়ালদের সিদ্ধান্তই চূড়ান্ত। Thank you.
দুরন্ত রেফারিং।
খেলোয়াড়
একটা জিনিস কিন্তু লক্ষণীয়, রূপতলা আক্রমণের তীব্রতা কিন্তু অনেকটাই বাড়িয়েছে। বিথলা যে আক্রমণ
সেই একে 2-1 হয়ে গেল।
আমি বলবো football এর জয় হয়েছে।
যারা অফিসিয়াল ছিল, রেফারি, লাইসম্যান, এরাও সুন্দর খেলেছে। আর বিশেষ করে নপাড়া সীতারামতার সভাপতি, সেক্রেটারি থেকে আরম্ভ করে সকলে সুন্দর করেছে। মধু আমাদের ধারাভাষ্য দিচ্ছে, তার অ্যাসিস্ট্যান্ট ছিল সন্তোষ ছিল, এরা খুব সুন্দর করেছে। সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রত্যেক বছর নপাড়া সুন্দর করে, আমাদের শুভাংশুদা খুব সুন্দর করেছে। আর তার সাথে সাথে উপস্থিত আছে আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মিতা দে সহ, যে এইখানে মঞ্চে এক ঝাঁক নেতৃত্ব আছেন। বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে বিবেকানন্দের কথা ধরে যে 1 ঘন্টা football খেলাচ্ছে, football খেলার কথা বলতেন, সেই football খেলা football খেলা শেষ হয়েছে, আপনারা আসুন।
ধনেখালি উভয় টিমের ক্যাপ্টেনদের অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু করছি। রূপসরাই দলের একজনকে আসার জন্য অনুরোধ করছি, আপনাদের একটু নাম চাই। রূপসরাই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা টিম নিয়ে এখানে চলে আসুন, আমরা তাড়াতাড়ি এই প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু করব। বেস্ট স্ট্রাইকার ধনেখালি 7 নম্বর জার্সি রাহুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটা ফরগুড কাপ ট্রফি। হিমাংশু বা সুশান্ত দা এখানে একবার আসুন।
এখন দুমনির একটু পরে দাঁড়ান।